বলো তো পৃথিবীতে আহ, কতগুলো দেশ আছে?
তিনশো আঠাইশ।
তোম- তুমি কি আহ, প্রত্যেকটা দেশের রাজধানীর নাম জানো?
হ্যাঁ।
বলো তো আমেরিকার রাজধানীর নাম কি?
Washington D C.
জাপানের?
টোকিও.
মালদ্বীপ?
Malia.
ও পড়াশোনা করে এবং মোবাইল দেখে মোবাইল দেখে দেখে শিখছে এগুলো।
কী নাম তোমার?
শুভদীপ রায়।
কোন ক্লাসে পড়ো?
তৃতীয় শ্রেণী, বিদ্যাসাগর কক্ষ।
কোন স্কুল?
শ্রী শ্রী নিত্যকরুণানন্দ সারদা শিশু মন্দির।
আচ্ছা আচ্ছা, তুমি কোন কোন দেশের নাম বলতে পারবে?
পৃথিবীর সব।
আ- আচ্ছা, এ দিয়ে কোন দেশের নাম হয়?
আফগানিস্তান।
হ্যাঁ?
Afghanistan.
B?
Brazil.
C?
Canada.
D?
Denmark.
E?
England.
আচ্ছা, এফ?
ফ্রান্স.
আচ্ছা, G?
Georgia.
H?
Honduras.
I?
India.
J?
Japan.
K?
Kuwait.
L?
Lebanon.
M?
Malaysia.
N?
Namibia.
O?
Oman.
P?
Panama.
Q?
Qatar.
R?
Russia.
S?
Saudi Arabia.
T?
Turkey.
U?
Ukraine.
V?
Vanuatu.
W?
Wales.
X?
Antarctica একটা।
Y?
আর ক্রিসমাস ল্যান্ড ছিল। ওয়াই দিয়ে ইয়েমেন।
জেড.
জিম্বাবুয়ে।
আমি জিজ্ঞাসা করি, বলো তো আমেরিকার রাজধানীর নাম কি?
বলো। Washington D C.
জাপানের?
Tokyo.
মালদ্বীপ?
Malia,
Sri Lanka, Bangladesh, Nepal,
Columbus, Dhaka, Kathmandu, Brasilia, Kathmandu,
Brazil, Canada. আচ্ছা, Sri Lanka,
Columbus,
Afghanistan,
Kabul,
Russia,
Moscow,
France,
Paris,
Myanmar,
Naypyidaw,
Pakistan.
Islamabad.
ঠিক আছে।
এক তো শুভদীপ আহ, খুব ছোট থেকেই, ও যখন আরও একদম ছোট্ট ছিল, আহ, অরুণ শ্রেণীতে ভর্তি হয়েছিল, সে সময় থেকেই আহ, ভীষণ চঞ্চল প্রকৃতির বালক, ভীষণ চঞ্চল। কিন্তু ও একভাবে অন্য শিশুরা যেমন বসে পড়াশুনো করে আহ, শ্রেণীকক্ষে বসে, আহ, এই ভাবনা এ- এ- এমনটা ছিল না। ও কি করতো, দি- দাদামণি দিদিমণি যখন শ্রেণীকক্ষে বসিয়ে দিত তখন উঠে হয়তো চলে যেত, একটু ঘুরতো, সেই আহ, ঘুরছে খেলছে, অথচ দাদামণি কি পড়াচ্ছেন সেদিকে ওর লক্ষ্য থাকতো। আবার চট করে দাদামণি যদি ওকে জিজ্ঞেস করতেন যে বলো তো আমি এখন কি পড়ালাম, ও কিন্তু খেলছে, কিন্তু ও নির্ভুল উত্তর দিয়ে দিত। এভাবে আমরা দেখতে পাই। এছাড়া যখন ধীরে ধীরে একটু বড় হলো, আমাদের স্পোকেন ইংলিশের যে ক্লাস হয়, তো সেখানে দাদামণি, সেটা তো বইপত্র ছাড়া এমনি আহ, ইংরেজিতে সবাই আজকে দাদামণি বললেন আজকে গল্প করব আসো, তো সেখানে দেখা যায় যে সবচেয়ে বেশি আহ, অংশ নিত ও, এবং ওর মধ্যে একটা মৌলিক যে আহ, ভাবনা সেটা প্রকাশ হতো, নিজেই বানিয়ে বানিয়ে সুন্দর সুন্দর কথা বলতো ইংরেজিতে। হুম, তো এই ব্যাপারগুলো কিন্তু ও ছোট থেকেই কিন্তু একটা আছে। এবং আহ, খুব আহ, দয়ালু ও। হয়তো স্বল্পাহার নিয়ে এসছে, দেখা গেল যে সে ক্লা- শ্রেণীর অন্য কোনো ভাই বোন স্বল্পাহার আনতে ভুলে গেছে বা আনেনি, ও কি করে ওই নিজের স্বল্পাহারটা আহ, থেকে কিছুটা অংশ তাকে দিয়ে দেয়, ওকে বলতে হয় না। আহ, এগুলো কিন্তু ওর মধ্যে আছে।
আপনার নাম এবং পরিচয়টা?
আমার নাম হচ্ছে অভিজিৎ শঙ্কর দত্ত, আমি দিবা বিভাগের আচার্য প্রমুখ।
বললাম, আহ, এই যে শুভদীপ আপনার ছেলে কিভাবে শিখলো এসব? মানে একা একাই শিখলো না আগের থেকেই জানতো না কি কিভাবে বাড়িতে কি পড়াশোনা করে কি করে?
ও ও পড়াশোনা করে এবং মোবাইল দেখে মোবাইল দেখে দেখে শিখছে এগুলো।
ও, মোবাইল দেখে দেখে শিখছে?
হ্যাঁ।
মানে কি গুগলে নিজেই সার্চ করে নাকি?
হ্যাঁ, গুগলে সার্চ করে ও নিজেই চেষ্টা করে আর কি।
ও, কখন এটা করে আর কি?
ওই স্কুল থেকে যাওয়ার পরে বা রাতে খাওয়া দাওয়া করার পরে।
এমনি পড়াশোনা করে বাদ বাকিটা?
হ্যাঁ, ক্লাস থ্রিতে পড়ে।
কো- কোন স্কুলে?
ও ধূপগুড়ি সারদা শিশু মন্দিরে পড়ে।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার আপনাদের?
আমার বাড়ি পূর্ব মল্লিকপাড়া।
আচ্ছা, মানে উম, ছোট থেকেই কি এরকমভাবে ও আহ, ইচ্ছে হতো যে রাজধানীর নাম জানবে, দেশের নাম জানবে?
হ্যাঁ, ও ছোটোর থেকে এইভাবে মাঝে মাঝে জিজ্ঞাসা করে। ও ছোটো থেকে এইসব আর কি ইচ্ছা।
একা একাই করতো?
হ্যাঁ, ও যাকেই পায় তাকেই আর কি প্রশ্ন করে এইসব।
ও, মানে একা একাই এসব নিয়েও আর কি চর্চা করতো?
হ্যাঁ, ও একা একা চর্চা করে, আর মোবাইল পাইলে ঘাটাঘাটি করে শুধু দেশের নাম, রাজধানীর নাম, এটা ওটা এইগুলাই খুঁজতে থাকে।
ফোন নিয়ে এগুলোই করে, মানে ফোনে কি মানে অন্য কিছু কার্টুন ফাটুন বা অনেক বাচ্চা কাচ্চারা দেখে, ভিডিও দেখে, ওগুলো দেখে না ও কি এসব করে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্টুন দেখে কম দেখে, কিন্তু ওই এইসব নিয়েও বেশি মাথা ঘামায় আর কি।
ফোন নিয়ে।
হুম।
আচ্ছা, আপনার নাম?
ভূপেশ রায়।